জানো, একটা চুমু দাও না।
না রে বাবা, জিন্দেগি তামা তামা হয়ে গেলেও এখন আর দিব না তোমারে। আমার ঠোঁট তুমি একটা চুমু দিলে আর ছাড়তে রাজি হও না।
একটু সময় দিব চুমু, তোমার ঠোঁট অনেক মিষ্টি লাগে, তাই ছাড়তেই চাই না। শুধু এক মিনিট কিস করব।
তুমি এর আগেও বলেছিলে একটু সময় দিবে, কিন্তু আমার ঠোঁটকে জ্বালাপালা বানাইয়া ফেলছো। তাক পরে দিও কিস।
এখন না দিলে কিন্তু আর আসবো না।
ঠিক আছে, একটু সময়, কিন্তু চুমু দিবে, বেশি নিয়ে দেওয়া যাবে না।
কিন্তু জানো, দাও তোমার ঠোঁট, জানো জড়িয়ে ধরো।
তারপর জড়িয়ে ধরলাম। ধরার পরে হ্যাঁ রে ভাই, কি আর কমু, চকলেটের মতো চুষতে লাগলো ঠোঁট। আমার আর ছাড়াইতে পারতেছি না। হঠাৎ মনে হলো কেউ একজন আমার কানের কাছে যেন চিল্লাচিল্লি করতেছে। তখন বললাম, কোন শালারে চুমু খাওয়ার মাঝে ডিস্টার্ব করতেছে, যা ভাগ এনতে, চুমু খাইলেই তারপর আহিস।
হতচ্ছাড়া, চোখ খুল, তারপর শালা বলিস না কি বলিস পরে দেখিস।
এটা কি কয়, মুই কি তাইলে স্বপ্ন দেখতেছিলাম? এত চুমু কি তাইলে হালা শয়তান দিতেছিল? আল্লাহ দড়ি ফালাও, মুই জায়গা। আল্লাহ, এটা কিন্তু এমনি কইছি, সত্যি সত্যি দড়ি কিন্তু ফালায়ও না, বাচ্চা ফোলাবেন। আমি এখনো বিয়ে করিনি, এত তাড়াতাড়ি নিও না আমারে। জাগা চোখটা খুলে দেখি কোন হালা। তাই আবার বললাম, কোন হালারে সকাল সকাল বাঙ্গা রেডিও চালাইতেছি?
আমি তোর বাবা কইতে আছি, কি কইলি তুই? আমি তোর শালা, তোরে আজ কুইতে অ্যালবাম।
আরে আব্বাজান, তুমি এখানে কখন আইলা? আমি তো মনে করছি বন্ধু।
তোর বন্ধু তাই না? ঘুমাইয়া ঘুমাইয়া কি কইলি? আমি তোর শালা, আমি ভাঙ্গা রেডিও চালাইতাছি, তোরে আজগা মায়ের দিমু।
তারপরে কয়েকটা মায়ের দিছে। ইস, মায়ে খাইয়া হাড্ডি গুড্ডি সব তেরা হইয়া গেছে। আমি বললাম, তোমার এই বাচ্চা ছেলেটারে এমনভাবে মারি ফেললা?
হ্যাঁ, বাচ্চা ছেলে, বিয়ে করাইলে চল্লিশ পঞ্চাশটার বাবা হইবে, হ্যাঁ বলে বাচ্চা ছেলে।
আব্বা, এটা তুমি কি কও, চল্লিশ প্লাস পঞ্চাশটা কি এখনো ছেলে মেয়ে হয়? তাইলে তো আরো ভালো হতো, একটা নতুন দেশ গড়ে তুলতাম।
আরাম জাদা, ওঠ জলদি, বেলা বারোটা বাজে, নবাব জাদা এখনো ঘুমাইতে আছে, জলদি ওঠ, আমি একটু বাইরে থেকে আসছি।
এই বলে চলে গেল বাবা। যাকা, আমি এখন আমার পরিচয়টা দিয়ে দিই। ফ্রেশ হতে হতে আমার নাম নিলয় আহমেদ সাগর, ডাকনাম নিলয়। লেখাপড়া সবে মাত্র ইন্টারে উঠলাম, তাই এখন খালি ঘুম আর ঘোরা ফেরা, আর কিছু করি না। বাংলায় যেটা বলে টু টু কোম্পানির ম্যানেজার। আর কিছুদিন পরে ভর্তি ইন্টারে হব। বাবার একটা ছোট্ট কোম্পানি আছে, আমরা এক ভাই এক বোন। বোনটা ক্লাস সেভেনে উঠেছে আর মা রান্না করে। বাসাটা হচ্ছে শ্রীপুর। যাক, আপনাদের পরিচয় দিতে দিতে ফ্রেশ হয়ে গেলাম। কিছু খেয়ে আসি, পেট আমার কান্তাছে। খাবার টেবিলে গিয়ে দেখে সবাই বসে আছে, আমি ছাড়া। আমিও বসে পড়লাম। খাওয়া দাওয়া করার মাঝপথে হঠাৎ বাবা বলে উঠল,
শোন বাবা নিলয়, আমি বলছিলাম কি, তুই তো কলেজে উঠেছিস মাত্র, তবে আমি বলছিলাম কি, তুই এখানে ভর্তি না হয়ে ঢাকায় গিয়ে ভর্তি হ। তাই তুই আগামীকাল চলে যাবি ঢাকা। এই নে তোর বাসের টিকিট।
বাবা তুমি আমায় না বলে সব কিছু করে ফেলছো কেন? এখানে তোকে তো লেখাপড়া করতাম বাবা, আমি যাবে না।
যাবি না মানে? তুই যাবি, তোর বাপ সহ যাবে, তুক্কু মানে তোর ঘাড় সহ যাবে।
এই আমি যাব না, এই পিসি পোলাটারে ঢাকা পাঠাই বা আমি হারাইয়া গেলে কি আর কমু, জোর কইরা ঢাকায় পাঠাইয়া দিল। বাসে উঠে কিছু দূর যেতেই একটা মেয়ে উঠলো, উঠে আমার পাশে বসে পড়লো আর বলতে লাগলো,
তুমি কি সিঙ্গেল?
এ আবার কেমন মেয়ে রে বাবা, আগে কোনো কথা না বলে জিজ্ঞেস করলো আমি কি সিঙ্গেল নাকি? অদ্ভুত মেয়ে তো।
কি ব্যাপার, কথা বলেন।
তা দিয়ে আপনি কি করবেন?
যেটা বলছি সেটা বলেন।
হ্যাঁ আমি সিঙ্গেল।
তুই কি কইলি তুই সিঙ্গেল? তো আমরা দুইজন কে?
আল্লাহ বাঁচাও, হাইজামই শেষ। তুমি আমার কাছে একটা দড়ি ফালাও, তাড়াতাড়ি আমি উঠাই দিতেছি।
ধরি কেন? তোর জন্য বাঁশ ফালাইতে কইতেছি, এখন সিঙ্গেল বলা ছুটাইতাছি। তোর দুইটা গার্লফ্রেন্ড নিয়েও কইতেছিলি তুই সিঙ্গেল, তোরে আজ সিঙ্গেল বলা বাটারফ্লাই করমু। কই নিলা, ধর এটারে।
ধরো রে আদিবা, আজকে হাড্ডি গুড্ডি সব মাইরা তেরা করুন। দুই গার্লফ্রেন্ড থুইয়া সিঙ্গেল বলা বের করছি।
যখন মাঠে যাইব তখন আমি কইলাম, মাইরেন না গো আফারা, এই পিসি পোলাটারে এখন তো ঠিক আছে, আপনারা মারলে নিশ্চয়ই আমার হাড্ডি গুড্ডি ব্রেক ফেল করবো।
ফেল করলে আবার এ প্লাস দিমো, তবুও তোরে আজ ব্রেক ফেল করামো। সিঙ্গেল বলা তাই না? আগে মাইরা লই।
আব্বা বাঁচাও, তোমার শিশু পোলাটারে ধর্ষণ থুকু নির্যাতন করলো ও দুই মাইয়া, আর আব্বারে ডাকলে কাম হইব না। কিছুক্ষণ পরে থামলো। কি কমু পাঠকরা, শরমের কথা, দুই গার্লফ্রেন্ডের কাছে মায়ের খাইছি, আর কিছু কইতাম না, লজ্জা লাগে। তারপরে আমি বলতে লাগলাম, আম্মু তোমার বাচ্চা পোলাটারে শিশু নির্যাতন করছে, শয়তান মাইয়া পচা মাইয়া, তোদের সাথে কথা নাই, যা।
তুই কথা না কইলে আবার শুরু করবো নাকি?
না থাক, কথা কমু মায়ের খাবার চেয়ে ভালো কথা না বলা।
আমার জানটা কি রাগ করেছে?
খুব ব্যথা পাইছো বাবু?
মাইরা আবার জিগায় ব্যথা পাইছি নাকি? ওরে বাবা, হাড্ডি গুড্ডি হপকা আনতাছে। আমার কি মাইরটা না দিল জিন্দেগি তামা তামা হইয়া গেলেও আর কইতাম না সিঙ্গেল। নিলয় তোর ব্যাগ ভালো, যে গাড়িতে দুইটি মহিলা আর দুটি বয়স্ক পুরুষ মানুষ ছাড়া আর কেউ নাই। মনে মনে আমি কথা বলছি না বলে নীলা আর আদিবা দুইজনেই দুই গালে কিস করলো আর বলল,
রাগ করো না, তুমি বললে কেন তোমার গার্লফ্রেন্ড নাই, তাই রাগ উঠেছে।
আর কখনো বলবে না তোমার গার্লফ্রেন্ড নেই। যদি বলো তাহলে তুমি জানো কি করবো আমরা দুইজন?
তোমরা কই যাও তা আবার বোরকা পরে?
তুমি ঢাকা যেই জন্য যাচ্ছ আমরাও সেই জন্য যাচ্ছি। তুমি আমাদের এখানে একা একা রেখে যাবে কেন? আমরাও যাব।
এমনি সারাদিন জ্বালায় বাসায় থাকলে এখন তো কি করবে আল্লাহ পাক ভালো জানে। আম্মা কেন যে ঢাকা পাঠাইলা তোমার শিশু পোলাটারে, এই দুই মাইয়া আমার জানটারে তেনা তেনা কইরা দিব। আব্বা শেষ আমি। গাড়ি চলছে। এখন আপনাদের দুই গার্লফ্রেন্ডের পরিচয়টা দিয়ে দিই। কিভাবে হলো দুই গার্লফ্রেন্ড। ছোটবেলায় বড় বউ খেলছিলাম একদিন, তাও আবার দুই বউ বানিয়ে নিলাম আর আদিবাকে জোর করে বউ বানাইছিলাম। সেদিন দুইটারই দুইটা কিস করছিলাম, বাবারে। তারপরে যেই মাইট দিছে, দুইটা দাঁত নড়তে ফেলতে ভয় করতো, ব্যথা পাবো বলে কি কমো দুঃখের কথা। মায়েরা দুইটা দাঁত ফেলে দিছে, দাঁত পড়ার পরে রক্ত পড়েছিল অনেক। এটা দেখে ভয় পেয়ে চলে গিয়েছিল দুইজনে। তারপরের দিন আসছিল চকলেট নিয়ে আমরা দেখতে। আমি একটু অভিমান ভাব করছিলাম, কিন্তু আমি করছিলাম দুইটা কিস, এরা দুইজনে করছে আমার ছয়টা কিস। আর একটা কবিতা কইছিলাম আমি, কবিতাটি হচ্ছে, বউ বউ ডাক পারি, বিয়া করলে আই বাড়ি, একটা বউ হয় না রে, দুইটা ছাড়া চলে না রে। ছোটবেলায় এই বলে মজা করতাম, কিন্তু এই দুইটা যে সত্যি ভাববে কে জানতো। আর নীলা হচ্ছে আদিবার ফুফাতো বোন। যাক, আপনাদের পরিচয়টা দিতে দিতেই ঢাকা এসে গেছি। আমি আগে থেকেই হোটেল বুকিং করে রাখছিলাম, তো কোনো সমস্যা হয় নাই। নীলার আদিবা তার এক খালার বাসায় থেকে লেখাপড়া করবে। যাওয়ার আগে অনেক উপদেশ দিয়ে গেছে। থাক এইগুলো কথা, এখন আমি ফ্রেশ হয়ে কিছু খেয়ে দিলাম। এক ঘুম, এক ঘুমে রাত পার হয়ে গেল। সকালে উঠে দেখি নয়টা তিরিশ বাজে। আজ আমায় কলেজে ভর্তি হতে হবে। দৌড়ে চলে গেলাম কলেজে। কলেজে গিয়ে শুনি ভর্তি করার সময় নাকি এগারোটা থেকে শুরু হবে। আর একটা কথা, এই কলেজে আমার বন্ধু পড়ে, নাম ফাহাদ। আগামীকাল কথা হয়েছে, বলেছে কথা হবে কলেজে, যাই হোক খুঁজে বের করতে হবে ফাহাদকে। এখন আবার আর একটা সমস্যায় পড়ছি, মানে হিসু পাইছে, কি করি, কোথায় যাই? পাইছি কলেজের পিছে গিয়ে ছেড়ে দিলাম, যাবো না সে তোর পানি। আহা কি শান্তি। হঠাৎ পিছ থেকে কেউ কথা বললো, তাকে দেখি ফাহাদ বলে উঠলো,
কি করিস তুই এখানে দাঁড়িয়ে?
গরুর ঘাস কাটছি, কাটবি?
কি বলছিস? তুই তো হিসু করছিস, মিথ্যা বলিস কেন?
দেখাতেই যখন পাচ্ছিস তখন বলেছিলি কেন? যা হালা, এখন চোখের সামনে থেকে পরে আয়। চলে গেল। দশ সেকেন্ড হলো না, আবার কেউ পেছন থেকে কথা বলছে। তাকে দেখি নীলা বলছে,
কি করছে আমার জানটা এখানে লুকিয়ে লুকিয়ে?
আল্লাহ তুমি কোন হানে আয়না ফেলছো কত?
কি করো জানো তুমি? তোমায় কতক্ষণ ধরে খুঁজতেছি।
হালার কোন হানে যাবো, এখন একটু শান্তি মতো ইস্যুটাও করতে পারি না। গেলি এখান থেকে, পরে আসো। তারপরে চলে গেল নীলা। আমি আর একটু দূরে গিয়ে আবার কাজ করতে লাগলাম। আবার হঠাৎ পিছন থেকে বলে উঠল,
দেখে ফেলেছি, তুমি কি করছো?
কোন শালারে?
আমি আদিবা।
আম্মা আমি আর থাকুম না, লইয়া যাও আমারে। একটার পরে একটা, আল্লাহ দড়ি ফেলাও না কেন, আমি আইসা পড়ি। তারপর আর এখানে থাকলাম না, ওয়াশরুমে গিয়ে কাজ সেরে আসলাম। এখন ভর্তি হওয়া যাক। আস্তে আস্তে হেঁটে হেঁটে যাচ্ছিলাম, তখন একজন মেয়ে এসে হাত মিলালো আর বলল,
হাই, আমি আফসানা। তোমার নাম কি? তোমায় তো আগে কলেজে দেখিনি।
আমার নাম নীলয়, আমি আগামীকাল ঢাকায় এসেছি, আজ ভর্তি হতে এসেছি।
আচ্ছা, আমরা কি বন্ধু হতে পারি?
জি অবশ্যই, কেন না, একই কলেজে পড়ি, তাহলে বন্ধু হতে সমস্যা নেই।
ঠিক আছে, তাহলে আজ থেকে আমরা বন্ধু। এখন কোথায় যাচ্ছিলি?
আর বলতে পারলাম না। সামনে তাকিয়ে দেখি দুইজন অ্যাটম বোমের মতো ফুলে রইছে আর ফুপাচ্ছে। রাগে ধরতে পারলে এখন কি করবে যে আল্লাহ ভালো জানে। আম্মা, তোমার শিশু বলাটা শেষ। তারপর তাকিয়ে দেখি দুইজন আসছে আমার দিকে, আর আমায় পাইকে আমি দিলাম এক দৌড় সোজা প্রিন্সিপালের কাছে। তারপর ভর্তি হয়ে আরো দশ মিনিট বেশি লাগিয়ে বাইরে আসলাম। ভয়ে সামনে যেতে লাগলাম, পেছন থেকে কে যেন দুটি হাত ধরে ফেললো আর শার্টের কলার ধরে ফেললো। তাকিয়ে দেখি যেটার জন্য ভয় পাচ্ছিলাম সেটা এসে হাজির, মানে নীলা আর আদিবা। তখন হাত ধরেই দুজন বলতে লাগলো,
খুব শখ মেয়েদের সাথে হাত মেলাতে, তাই না? মিষ্টি মিষ্টি কথা বলতে। তোরে কথা বলা আজকে বের করব।
খুব তো হাত মিলাইছিলি শয়তান, আমাদের দুজনকে রাখাই আরো মেয়েদের লাইন মারার ধান্দা। তোরে আজ লাইন মারা বের করছি।
ছেড়ে দাও চাষিরা, আর কখনো মেয়েদের সাথে কথা বলবো না, এবারের মতো ছেড়ে দাও।
কি কইলি? আমি তোর চাচি লাগি? আমি তোর কোন কালে চাচি লাগি? তোরে তো আস।
এইটারে নিয়ে চল বাসায় আগে, তারপরে বাকি কথা।
হুম, চল আজ বুঝাবো দুইটা গার্লফ্রেন্ড রাখে আরেকটা মেয়ের সাথে কথা।
আম্মা বাঁচাও, তোমার শিশু বলাটারে হাড্ডি গুড্ডি সব নিয়ে লম্বা করে ফেললো গো।
আজ তোর আম্মা কেন, তোরে কেউ বাঁচাতে পারবে না।
তারপরে বাসায় টেনে নিয়ে গেল। দুইজন বাসায় নিয়ে গিয়ে শিশু পোলাটা চিকন চিকন হাড্ডি গুড্ডি সব তেড়া করে ফেলছে। আর কইতাম না, লজ্জা লাগে আপনাদের কাছে বলতে। তারপর ওরা বলল,
আর কখনো কোনো মেয়ের দিকে তাকাবি আমাদের দুইজনকে ছাড়া? আর কোনো মেয়ের সাথে কথা বলবি না।
ঠিক আছে, আমি শপথ করিতেছি যে মনে থাকলে আর তোমাদের ছাড়া কারোর সাথে কথা বলবো না।
এই তো লক্ষ্মী ছেলে। উম
মাইরা হাড্ডি উড্ডি তেড়া কইরা বলে ভালো ছেলে। তারপরে কিছুক্ষণ কথা বলে চলে গেলে দুইজন যাওয়ার আগে বলে গেছে আগামীকাল এগারোটায় তাদের দুজনের সাথে কোথাও যেতে হবে। আগামীকাল সকালে বের হলাম। যাওয়ার সময় বললাম, কোথায় যাচ্ছ তোমরা আমায় নিয়ে?
চুপ করো, গেলেই দেখতে পারবে কোথায় যাচ্ছ।
যাওয়ার পর দেখলাম সামনে কাজী অফিসের কাজী অফিসে আসছে। কেন? আমি বললাম, কি ব্যাপার, তোমরা কাজী অফিসে আসছো কেন?
ভেতরে চলো, তাহলে জানতে পারবে।
কোনো কথা বলবা না, চুপচাপ সাথে এসো।
আর কোনো কথা বললাম না। ভিতরে যাওয়ার পর দেখলাম সেখানে একজন ছেলে আর একজন মেয়ে আছে। তাহলে এদের আজ বিয়ে, আর আমায় জোর করে এখানে নিয়ে আসছে। কিছুক্ষণ পর কাজী সাহেব কি জানি বলল নীলার আদিবাকে। তারা আমায় বললো কত টাকা নিয়ে আসছি। আমি বললাম টাকা দিয়ে কি করবা?
তোমায় টাকা দিতে বলছি, কত টাকা আছে?
তারপর মানিব্যাগ থেকে দুইশো টাকা ছিল, সেটা নিয়ে কাজী সাহেবকে দিল। কাজী সাহেব যা বলল আমি তো অবাক। কাজী সাহেব বলল,
দুইশত টাকা নিয়ে আসছেন বিয়ে করতে, তারপরে আবার দুইটি বউ।
কে বিয়ে করছে?
কেন, আপনি এই দুটি মেয়েকে বিয়ে করছেন আর আপনি জানেন না?
আম্মা গো, তোমার শিশু বলা শেষ। বাঁচতে চাইলে নিলয় তুই পলা তাড়াতাড়ি। দুই মাইয়ারে বিয়ে করা মানে নিজের সাথে অ্যাটম বোম নিয়ে ঘোরা একই কথা, যে কোনো সময় ফাটতে পারে। আমি বিয়ে করতাম না, চইলা যাবো বাসায়, এই বলে দৌড় দিতে চাইছিলাম, কিন্তু শয়তানি দইয়া ফেলছে। আমি বললাম, আফা ছাইরা দেন, এই শিশুটারে এখনো বিয়ার বয়স হয় নাই, একটা বউ রাখতে পারতাম না, সেখানে দুইটা তো আরো পারতাম না।
কি কইলি তুই? আফা, তাই না? বউ কইয়া ডাক, অনেক জ্বালাইছিস আর না। মায়া মানুষ দেখলেই খালি টাঙ্কি মারতে মন চাই, তাই না? এখন যদি বিয়া না করিস তাহলে কিন্তু তোরে শিশু নির্যাতন করুন।
ছোটবেলা দুইজনের দুইটা কিস করছিলাম, ঘুষি দিয়া দুই দাঁত ফেলে দিছিল। এখন যদি বিয়া না করি তাহলে কি যে করবো আল্লাহ জানে, আর মায়াগুলো জানে বিয়ে করলে কি করব ক্যাডা জানে।
কি গো কবুল কও।
আর একটু বড় হইয়া লই তারপরে বিয়ে করি আমরা।
বুঝেছি, এখন কি করা দরকার তরে? নীলা, একটা লাঠি লইয়া আয়।
হেই না না না, লাঠি আনতে হবে না, আমি বলছি।
এই তো আমার লক্ষ্মী বরটা।
লক্ষ্মী বানা ছাই, আল্লাহ দুই দিকটা দৌড়াই দিছে, জীবনটারে পুরো তামা তামা কইরা ফেললো এই দুই মাইয়া। নিলয় তো সুখের জীবন শেষ, তেজপাতা করার দিন শুরু। তারপরে বিয়ে কইরা বের হলাম কাজী অফিসতে। দুইজনের দিকে তাকায় দেখি লজ্জায় লাল হয়ে আছে। কিসের জন্য সেটা তো জানি না, মানে বিয়ে করছে বলে এতক্ষণ কি অত্যাচারটাই না করলো, এখন লজ্জা পাওয়ার কি আছে। তারপর ওরা বলল,
কই গো শুনছো, একটা বাসা ভাড়া করো এখন।
বাসা দিয়ে কি করব, আমার তো বাসা আছে আর তোমাদেরও তো বাসা আছে।
বাসা দিয়ে কি করব মানে? বিয়ে করেছি, এখন বাকি কাজগুলো করতে হবে তো নাকি?
বুঝেছি তোমাদের মতলবটা কি। এখন না, দেশের বাড়ি গিয়ে নেই, তারপরে পরিবারের সবাইকে রাজি করিয়ে সব হবে।
রাখ তোর পরিবার, যা করার আজ করব আমি। রুম আগে থেকে রেডি করে রেখেছি, এখন থেকে যতদিন থাকবো সবাই একসাথে। আমি ফুল কিনে নিয়ে আসছি। আদিবা, তুই আমাদের দুইজনের বরটাকে নিয়ে যা, আমি আসছি।
তারপরে হেঁটে হেঁটে যাচ্ছিলাম, হঠাৎ ফোনটা বেজে উঠলো। না দেখে ধরলাম। তখন ফোনের ওপাশ থেকে বলল,
কি করিস?
এই বিয়া কইরা দুই বোনে আজ আসছি।
বিয়া করলি কখন?
এখন করেছি। কে আপনি?
আমি তোর বোন। শয়তানি, বিয়া করছো তুমি, তাই না? বাসায় আসো তুমি, আমি আব্বু আম্মুকে বলতেছি।
আল্লাহ, চার পাঁচটা দুটি ফেলাও তাড়াতাড়ি, আইয়া পুরি তোমার কাছে আর থাকুম না। দিলাম এক দৌড়। এখন জলদি বাসায় যেতে হবে, নয়তো পরে গেলে ভূমিকম্প শুরু হবে। আমার উপর দিয়ে গিয়ে হাতে পায়ে ধরতে হবে আব্বার, নয়তো আর বাসুম না। আমার দৌড় দেওয়া দেখে আদিবা বলল,
ওগো, তুমি আমায় রেখে কই যাও দৌড়ে?
শয়তান মাইয়া, অ্যাটম বোম লাগাইয়া তোরা আমার পিছে এখন কজ কই যাই? এমন শিশু একটা পোলার কাঁধে তোরা দুইটা আইসা উঠছিস, এখনো নিজের স্কুল ব্যাগ ঠিক মতো রাখতে পারি না, আর দুইটা বউ তো আরো পারুম না, লাগবো না আমার বউ।
তোমার না লাগলেও আমাদের লাগবো। আজ আমাদের বাসর রাত, তুমি কোথাও যেও না।
রাখ তোদের বাসর রাত, তোরা দুইটাই মিলে পালন কর, আমি গেলাম গা আমার বাড়ি। আব্বা মনে হয় এতক্ষণে যাই না লাইসা, আজ আমি শেষ।
কি কও তুমি, তোমায় ছাড়া কিচ্ছু হবে না। দাঁড়াও তুমি, তোমায় কোথাও যেতে হবে না।
আমার আর পাইকে দৌড়ে বাসায় এসে ব্যাগ নিয়ে বাসার দিকে রওনা দিলাম। এই দুইটার সাথে আমি বাসর ঘরে যাবো না, আমারে শিশু পাইয়া বিয়া কইরা লাইছে। এখন আব্বা জানি কি কয়, ড্যাডি তুমি কিছু কইও না, আমি ইচ্ছা কইরা বিয়া করি নাই। বাসে উঠে বসে পড়লাম, বাসে যাবো। কিছুক্ষণ পর বাস ছেড়ে দিল। এদিকে নীলা বাসে এসে দেখে আদিবা একা বসে আছে। তখন নীলা বলল,
কোথায় আমাদের বর?
চলে গেছে বাড়িতে।
চলে গেছে মানে? কেন গিয়েছে?
বাড়িতে চলে গেছে, বাসর করবে না বলল।
বাসর করবে না মানে? বিয়ে করছি কি এমনি এমনি? চল রেডি হয়ে নে, এক্ষুনি যাবো আমরা।
তারপর রেডি হয়ে নীলার আদিবা বাসা আসার জন্য একটা গাড়ি নিয়ে রওনা দিল। এদিকে আমার বাসার সামনে এসে, আল্লাহ জীবন আর বিয়া করতাম না, আর কোনো মাইয়ার লগে কথা কইতাম না, তুমি বাঁচাও আমারে। এক বুক সাহস নিয়ে কলিং বেল চাপ দিলাম। ভিতরে মন বলছে, আল্লাহ দড়ি ফেলাই দাও, আমি আর রেডি, তোমার কাছে আইয়া পড়ুন। কিছুক্ষণ পর দরজা খুললো। বোন আর বলতে লাগলো,
আব্বু, তোমার ছেলের নাম নিতে আইসা পড়ছে, রেডি আছো তুমি আপু?
বাবা নিলয়, এদিকে আসো তো।
বুঝেছি ঘূর্ণিঝড়ের আগে সতর্কতা। আল্লাহ তুমি কিন্তু দড়িটা ফালাই দাও, আমি আসতেছি।
কোথায় তুমি বাবা নিলয়? আসো এদিকে, দেখি আমার ছেলেকে।
আমি চুপ করে দাঁড়িয়ে আছি, জানি কি মাইরটাই না দিবে জানি এখন। আমার দাঁড়িয়ে থাকা দেখে তখন বোনটি টেনে আব্বুর কাছে নিয়ে গেল। তখন আব্বু বলল,
বাবা, তুমি একে দুইটা বিয়ে করছো একসাথে?
না মানে ইয়ে মানে হয়েছে কি, জি জি আব্বু।
তুমি যে বিয়া করছো এই শিশু বয়সে, তোমার এত দেখি লুঙ্গি ঠিক মতো পরতে পারো না। লুঙ্গি থাকে খাটের নিচে, তুমি থাও উপরে। বিয়া কইরা ফেলছো।
ইস, দিস ইজ্জতটা মাটির সাথে মিশিয়ে। এই যে আপনারা কিন্তু কিছু শুনেন নাই।
তা বাবা, তুমি একটা বিয়া করলে মানতে পারতাম, কিন্তু দুইটা বিয়ে করছো কেন?
আব্বা, শয়তান মাইয়া দুইটা আমারে জোর কইরা বিয়া করছে, এই শিশুটারে নিয়ে গিয়া বিয়া কইরা ফেলছে। আমি তো নিজের স্কুল ব্যাগটাই সামলাতে পারি না, দুইটা বিয়া আমি কেমনে করুম?
আরে বাবা, কাঁদছিস কেন? বিয়া করছিস ভালো কথা, একটা করেছিস না দুইটা করেছিস? আর একটা করে তিনটা করতিস।
আব্বা তুমি কি কও, আমি তিনটা বিয়া করতাম কেন?
দুইটা করছিস, আর একটা করে হ্যাটট্রিক করতি।
ওই তুমি কি বাজে বকছো? ছেলেটারে তিনটা বিয়া করব, ইস শখ কত। ওরে যে এখনো মায়ের দিই নাই, ওইটাই ওর কপাল ভালো। তা বাবা, বৌমা কোথায়?
যা বাবা, কিছু বললো না। বিয়ে করলাম মনে করছি রেগে গিয়ে বিয়েটা ভাঙবে, কিন্তু এরা সবাই রাজি। নিলয়, তোর জীবন শেষ, তেজপাতা হইব তোর জীবন।
ওই কথা বলিস না কেন? কোথায় বৌমা আমার?
কিছু বলতে যাব তখন পেছন থেকে বলে উঠলো,
এই তো মা, আমরা এসে গেছি। আপনার ছেলে আমাদের রেখেই এসে পড়েছে।
কি রে, বৌমা কি বললো? তুই নাকি বৌমাকে রেখেই এসে পড়েছিস?
আব্বু, কয়েকটা মাইর দাও, ভাবিকে রেখে আসছে কেন?
কিছু বলতে হবে না, আমরা দেখে নিব পরে।
আচ্ছা দেখে নিও, এখন তোমার বাবা মাকে খবর দাও, আসতে বলো এখানে।
তারপরে আদিবার পরিবার আসলো, নীলার পরিবার আসলো। প্রথম কেউ রাজি হচ্ছিল না, কারণ আদিবার নীলা কি সম্পর্ক হয় তা আপনারা জানেন। তাই অবশেষে রাজি হলো সবাই। মা বাবা অনেক খুশি, কিন্তু আমার কপালে কি আছে সামনে কে জানে। রাতে ছাদে বসে আছি, আমি যাবো না বাসর ঘরে, এই শয়তান দুইটা মায়ের সাথে বাসর করতাম না, এখনো শিশু বলা তাই যাইতাম না। হঠাৎ পেছন থেকে বলে উঠলো,
কি গো, তুমি এখনো বসে আছো কেন? চলো বাসর করতে হবে, আমাদের ঘরে চলো।
না আমি যাবো না, আমি বাসর করুম না।
করবে না মানে? উঠ জলদি, তুই না করলেও আমরা করব।
না আমি যাবো না, যাবো না, যাবো না বাসর ঘরে।
যাবি না মানে? আই নীলা, পায়ে ধর ওর, আমি হাতে ধরছি, নিয়ে চল আমাদের রুমে, তারপরে সব ইজ্জত কেড়ে নিব।
না, এ হতে পারে না। ড্যাডি বাঁচাও, তোমার শিশু বলা শেষ, সব ইজ্জত কেড়ে নিল গো।
যত ডাকাডাকি করো কেউ আসবে না আর।
ছেড়ে দে বলছি শয়তান মেয়ে, তোরা আমার দেহ পারবি কিন্তু মন পাবি না। তবুও বাসর ঘরে নিয়ে যাস না শিশু ছেলেকে।
রাখ তোর মন, এখন দেহটা নেয়া লই, পরে মন নিয়া দেখা যাবে।
কি আর কমু, জোর করে ঘরে নিয়ে গেল এই শিশু ছেলেটারে। তারপরে বলল,
শোনো, আমার কিন্তু চারটা কিউট বেবি লাগবে তোমার মতো।
শোনো, আমারও কিন্তু চারটা কিউট বেবি লাগবো।
না এগারোটা করে নিব, একটা ফুটবলের টিম করব আর একটা ক্রিকেট খেলার টিম বানাবো, ঠিক আছে?
ঠিক আছে, তাহলে টিম বানানোর মিশন শুরু করি চলো।
এই বলে ঝাঁপিয়ে পড়লো আমার উপর। তারপরেটুকু ইতিহাস। দোয়া করবেন এই শিশু ছেলেটির জন্য। প্রথমবার দুই বউ না গেছে ফুটবল খেলার টিম করতে আর ক্রিকেট খেলার টিম করতে। কি আপনারা এখনো বসে আছেন? গল্প তো শেষ।